শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিছু আইনজীবীরা তারা ধর্ণা দিচ্ছেন, তারা বক্তব্য রাখছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন। কারণ আপনারা জানেন যে রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি যাদবপুর ক্যাম্পাসে গিয়েছিলেন এবং সেই জায়গার যারা পড়ুয়ারা ছিল তারা তাদের কিছু দাবি দেওয়া নিয়ে শিক্ষামন্ত্রীর কাছে গিয়েছিলেন, শিক্ষামন্ত্রীর গাড়ি ঘিরে ধরেছিলেন এবং শিক্ষামন্ত্রীর গাড়ি সেই যারা আন্দোলন, যারা যারা দাবি দেওয়া নিয়ে গিয়েছিল সেই জায়গায় যারা আন্দোলন করছিলেন তাদের উপরে গাড়ি চাড়িয়ে দেয়, দুজন গুরুতর আহত হয়। তার প্রতিবাদে কিন্তু আজকে এই কলকাতা হাইকোর্টে যারা রয়েছেন সিপিএম এর আইনজীবী প্যানেলে যারা রয়েছেন তারা কিন্তু আজকের এই কলকাতা হাইকোর্টে তাদের মতো করে প্রতিবাদ জানাচ্ছেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে গাড়ি চাপা দিয়ে দেওয়া হয়েছে শিক্ষামন্ত্রী, তাদের কারোর গ্রেপ্তার করা হয়নি এবং সেই যাদবপুরের যারা নিরীহ ছাত্র তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। ইতিমধ্যে আমরা খবর পেলাম যে গতকাল রাত্রে 2:30টার সময় এক ছাত্রকে গ্রেপ্তার করেছে পুলিশ, অথচ যার গাড়ি, যিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তার গাড়ি চাপা দিয়ে দিয়েছে দুজনকে এবং তারা দুজনে হসপিটালে অ্যাডমিট রয়েছে, ভর্তি রয়েছে। সেই শিক্ষামন্ত্রী সহ আর যারা গাড়িতে ছিল তাদেরকে কোনো রকম ভাবে গ্রেপ্তার করেনি বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। তাহলে শিক্ষামন্ত্রী বলে কি তিনি এই যাত্রায় পার পেয়ে যাবেন? আমরা এই সমস্ত বিষয়ে কথা বলে নেওয়া আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট। ম্যাডাম, আপনি কি lokkhir Bhandar এর টাকা পান?
না, আমি lokkhir Bhandar এর টাকা পাই না এবং আমি নেওয়ার চেষ্টাও করি না, কারণ ওরা বোধহয় দেখে শুনে বুঝে বুঝে ওরা দেয়, ঠিক আছে, তার মধ্যে আমি পড়ি না এবং তার জন্য আমার কোনো অসুবিধাও হয় না।
lokkhir Bhandar এর বয়স আপনার হয়নি নাকি?
না, lokkhir Bhandar এর বয়স এখনো আমার হয়নি, আমার বয়স 24, এবং হলেও তখনও আমি নেওয়ার কথা ভাববো না। সেটা কাটমানির টাকা বলে আমি মনে করি, সেটা চুরির টাকা বলে মনে করি। আজকে যে সমস্ত নেতার বাড়ি ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকা ধরা পড়ছে, সেই টাকাগুলোর জন্য আমাদের মতো মেয়েদেরকে, কাকিমাদেরকে 500 টাকা 1000 টাকা দিয়ে মুখ বন্ধ করিয়ে রাখার জন্য, ঘুষ দেওয়ার জন্য, যাতে তারা মুখ না খুলতে পারে, যাদের বাড়ি থেকে 500 কোটি টাকা বেরোচ্ছে, ঠিক আছে, সেই জন্য টাকাগুলো দেওয়া হয়। এছাড়া আর কোনো মমতা ব্যানার্জির আর কোনো স্বার্থ নেই বলেই আমার মনে হয়।
ঘুষ তো যুগ যুগ ধরে চলে আসছে, সে মেয়েকে বিয়ে দিতে গেলে ছেলের বাবাকে ঘুষ দিতে হয়।
হ্যাঁ, এখন
আপনি যে হাইকোর্টে বিচার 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 ব্যবস্থার সঙ্গে জড়িত রয়েছেন, আপনার কাছ থেকে বিচার পেতে গেলে আপনাকেও কিছু ঘুষ দিতে হয়, হয় না?
হ্যাঁ,
ঘুষ দিতে হয়, পয়সা দিতে হয়,
ঘুষ দিতে হয়, কিন্তু সেটা যখন গরিবের টাকা মেরে, কৃষকের টাকা মেরে, যখন সেটা সাধারণ মানুষের টাকা মেরে, তার খাটনির টাকা মেরে ঘামের দামের বদলে যখন নেওয়া হয়, তখন সেটা অন্যায় বলেই মনে করি, ঠিক আছে। আপনি যদি বলেন যে আইনের জায়গায়, সরকারের জায়গায় এখানে যদি ঘুষ দিতে হয় এবং যদি সেটা ন্যায় সাপেক্ষ হয়, সেটা অন্যায় সাপেক্ষও তেমন ধরা হয়, ঠিক আছে। যেমন দোষ করলে যেমন শাস্তি পেতে হয়, সেটা সর্বক্ষেত্রেই পাওয়া উচিত, কিন্তু তৃণমূলের জামানায় সেটা হচ্ছে না।
আমি ছোট থেকে শুনে এসেছি যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এখন তো দেখতে পাচ্ছি উল্টো, লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়েছে।
হ্যাঁ, এখন সেটা বাস্তবে দেখতে পাবেন, এখন সেটা বাস্তবে দেখতে পাচ্ছেন এবং আমরাও সেটা দেখতে পাচ্ছি।
না, বাস্তবে তো উল্টো দেখতে পাচ্ছি যে আগে বলতো বাবা মা গাড়ি ঘোড়া লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে, আর এখন দেখতে পাচ্ছি যে লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়েছে।
গাড়ি চাপাই এখন পড়ছে, সেই জন্য এখন যেটা আপনি বলছেন সেটা যাদবপুর ঘটনা উপলক্ষে বলছেন। যাদবপুর ঘটনায় যে ঘটনাটা ঘটেছে সেটাকে আমরা যথেষ্ট নিন্দার চোখে দেখছি এবং আগামী দিনেও এটা আমরা আশা করতে পারিনি, প্রত্যাশা করতে পারিনি যে একজন শিক্ষামন্ত্রী, একজন শিক্ষক এবং একজন গার্জেনশিপ সে এই রকম ঘটনা করতে পারে। এবং আমরা এটাও মনে করি যে তার নির্দেশ ছাড়া এইভাবে গাড়ি চালানো যেতে পারে না এবং তার নির্দেশ শুধু না, একটা মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া এইভাবে গাড়ি চালাতে পারে না। ঠিক আছে, তারা দুজনের নির্দেশ দিয়েছে বলে, তাদের অনুমতি হয়েছে বলেই আজকে স্টুডেন্টরা গাড়ির চাকার তলায় এসেছে। এবং সেই জন্য এসএফআই তরফ থেকে একটাই কথা বলা হচ্ছে, শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা আমার ভাইয়ের রক্তে ঢাকা, এবং এটাই সব থেকে বড় বাস্তব কথা।
না না, গাড়ি অ্যাক্সিডেন্ট সাধারণত হলে আমরা দেখি যে যার গাড়ি থাকে তাকে গ্রেপ্তার করা হয়, তাদেরকে গাড়িকে কাস্টাডিতে নেওয়া হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি উল্টো জিনিস, যে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তার কাছে গিয়েছিল কিছু ছাত্র ছাত্রীরা, তারা তাদের দাবি দাওয়া নিয়ে তাদেরকে গাড়ি চাপা দিয়ে দেয় এবং সেই শিক্ষামন্ত্রীকে না ধরে সেই ছাত্রদেরকে ধরা হচ্ছে। এটা কেমন?
এটাই তো Trinamool, welcome to Trinamool Congress এই রাজ স্টেট কমিটি। এইখানেই তো তৃণমূল সরকার রাজ্যটাকে চালাচ্ছে এইভাবে। আপনি এখানে পার্থ থেকে অর্পিতা, কত কিছু কাণ্ড ঘটে গেছে, অনুব্রত মণ্ডল সব ছাড়া পেয়ে গেছে। ব্রাত্য বসুরও কিছু হবে না, উনি নাটক করেন তো, উনি শুনেছি উনি নাট্যকার খুব ভালো, উনি নাট্যকার খুব ভালো।
হ্যাঁ, নাট্যকার উনি, সিনেমা লেখে, কদিন আগে সিনেমা করেছে, এটা হুব্বা হুব্বা।
হ্যাঁ, উনি সিনেমা নাটক সেটাই উনি করে যাচ্ছেন কাল থেকে, এবং ওটাই ওনার জন্য আমার মনে হয় সব থেকে ভালো। শিক্ষামন্ত্রীর পদটা উনি অপমান করছেন, ওনার ছেড়ে দেওয়া উচিত, ছেড়ে দিয়ে ওনার পার্মানেন্ট নাটক করাই উচিত এবং ওটাই ওনার জন্য সব থেকে শ্রেষ্ঠ জায়গা।
আপনার 24 বছর বয়স বললেন, বামপন্থী আইনজীবীদের সঙ্গে জড়িত রয়েছেন। এই 24 বছর সহ 18 বছর থেকে 24 বছর যাদের ভোটার হয়েছে এবং যারা আপনার থেকে বয়স বেশি, এই সমস্ত মা বোন ভাই, ছোট ছোট ভাই, বড় বড় কাকা দাদাদের কি বলবেন? বর্তমান যুগে এই বামফ্রন্টে দেখতে পাচ্ছি যে যুব সমাজের বড্ড অভাব।
যুব সমাজের বড্ড অভাব নয়, যুব সমাজই এখন আছে আমাদের। ছাত্র যুব আপনি চারিদিকে দেখবেন, কালকে ছাত্র যুব সমাজের যদি অভাব হতো তাহলে যাদবপুরে অত বড় ঘটনা শুধুমাত্র কিন্তু ছাত্ররাই ঘটিয়েছে। শুধু যাদবপুর নয়, বর্ধমান ইউনিভার্সিটি এখন খবরে আসছে, আজকে এসেছে মেদিনীপুর কলেজ, সব জায়গায় কিন্তু ছাত্ররাই করছে। আপনারা এই জিনিসটা মিডিয়ার মাধ্যমে বলে বলে শুধুমাত্র পাকা চুলের বামপন্থীরা, এটা কিন্তু এখন ধারণা চেঞ্জ হয়ে গেছে, সব কিছু বদল ঘটে গেছে, এখন শুধুই কাঁচা চুল দেখতে পাওয়া যায়। সেটা আপনারা খবর করেন না, সেটা আলাদা বিষয়, ঠিক আছে, কিন্তু এখন ছাত্র যুবরাই আছে এবং ছাত্র যুবরাই করছে, সেটা আপনারা একটু খবরে দেখান, খুব ভালো হবে।
এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। আমরা যখন স্কুল কলেজে আমরাও পড়েছি, আমরা শিক্ষকের কাছ থেকে কিছু মানে শিক্ষকের সঙ্গে স্টুডেন্টদের ছাত্রদের সম্পর্কে কি হওয়া উচিত, বন্ধুত্ব সুলভ। মানে আমরা যে দাবি দাবা করেছি যদি হতে পারে সেটা অন্যায় আবদার বা ঠিক বা বেঠিক সেটা তো উনি বলবেন। এভাবে গাড়ির তলায় চাপা দিয়ে তো কারোর আওয়াজকে টিপে দেওয়া বা কাউকে আঘাত করা এটা একদম অনুচিত, একদমই অনুচিত। এটা নিন্দনীয়, একদম নিন্দনীয় ঘটনা।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি মন্ত্রী, তার গাড়ি চাপা দিয়েছে, তাহলে গ্রেপ্তার করতে গেলে তাকে থানাকে গ্রেপ্তার করতে হবে কিংবা তার ড্রাইভারকে গ্রেপ্তার করতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু আমরা সূত্রপাত খবর পাচ্ছি যে ছাত্রদের গ্রেপ্তার করা হচ্ছে, এটা কি কেমন হবে?
এটা তো দেখুন, ওরা ক্ষমতায় আছে, ওরা চাইলে কি না করতে পারে। এখানে তো মানে অন্যায় তো প্রথম থেকেই হয়ে এসছে, সেই যখন থেকে ওনারা ক্ষমতায় এসছেন তখন থেকে অন্যায় করে যাচ্ছেন। এখনো অন্যায়ের অনেক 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 আরজিকর ঘটনাও দেখুন আপনি, ওনার কি মানে যিনি অন্যায় করেছেন তিনি কি শাস্তি পেয়েছেন? পাননি। উপরন্তু মা বাবাকে হ্যারেস করা হয়েছে, মানে অভিযোগকারিনী তাদেরকেই কষ্ট পেতে হয়েছে। সেম এখানেও উনি এখন ওনারা ক্ষমতায় আছেন, ওনারা অন্যায় করবেন, তাও অন্যায় করার পরও ওনাদেরকে মানে আইনের আওতায় আনা হচ্ছে না, বা আনার মতো মানে পুলিশ প্রশাসন সেরকম কাজ করছেন না। এটা আমরা তাই রাস্তায় নেমে আমরা জায়গায় মিটিং মিছিল করে সাধারণ মানুষকে আমরা জানাতে চাইছি, তারা সঙ্গে থাকুক, আমরা তাদের সঙ্গে আছি। এই কাজটাকে ঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে নিয়ে যেতে হবে।
এই যে সাংবাদিকদেরকে বলা হয় যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে না কার হাতে? শাসক দলের হাতে। তাহলে বাংলাতে গণতন্ত্র রয়েছে?
না, গণতন্ত্র বলে তো এখন বোঝা যাচ্ছে নেই, গণতন্ত্রের গলা টিপে দেওয়া হয়েছে। সাংবাদিকদেরকে চতুর্থ স্তম্ভ বলা হয়, সেই স্তম্ভটা জন্যই মানে মানবিকতা এখন চারদিকে ভালো মন্দ এটা বিচার করে ওনারা প্রকাশ করেন, কিন্তু সেই জায়গাও সাংবাদিককেও হেনস্থা হতে হয়েছে। এখানে যারা এখন ক্ষমতায় আছেন তারা যেখানে যা পারছেন অরাজকতা করে যাচ্ছেন, মানে এখন অরাজকতাই চারদিকে ছড়িয়ে আছে।
শাসক মানে সাত খুন মাফ।
কিন্তু একদম সাত খুন মাপ হয়ে যাচ্ছে একদম সব জায়গায়। কিন্তু এটা ওই জন্য বলছি আমরা আন্দোলন করছি, আমরা আইনজীবীরা আছি, আমরা সবসময় সঙ্গে সাধারণ মানুষের আছি। আমরা চাইছি যে তারা তাদের যে অভিযোগ তারাও যেন আসুক, এসে আইনের সহায়তা নিয়ে শাসক দলের যদি কিছু ভুল অপরাধ যেগুলো আছে সেগুলো তারা তুলে ধরুক, তুলে ধরে তাদেরকেও সঙ্গে নামতে হবে। সবাইকে সঙ্গে নিয়ে লড়াইটা লড়ে যেতে হবে, তবেই আমরা জিততে পারব।